মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সবে মাত্র ঘুম থেকে উঠলাম, চোখ মুখ দেখে বুঝতেই পারছো এখনও বাইরে বেরোয়নি বা কোনো কাজকর্মে হাতও দিইনি। তো বন্ধুরা, তোমরা কি সবাই উঠে পড়েছো? হয়তো অনেকে উঠেছো, হয়তো অনেকে ওঠোনি, তাই তো? তো দেখো না, ঘুম থেকে উঠেই মুডটা কেমন অফ হয়ে গেল। আকাশটা পুরো মেঘে ঘিরে রয়েছে, বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে। বলো তো কেমন লাগে তোমাদের? কার কেমন লাগে জানি না, আমার এই মেঘলা বৃষ্টি বৃষ্টি আকাশ একদমই ভালো লাগে না। খুবই মনটা খারাপ হয়ে যায় যত পুজো এগিয়ে আসছে। কদিন পরেই বিশ্বকর্মা পুজো, তো আর কদিন পরেই দুর্গা পুজো। তো যদি এরকম আকাশ থাকে তো কেমন লাগে বলো তো বন্ধুরা? তোমাদের ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। তো মনটা খারাপ হয়ে গেল, মুডটাও অফ হয়ে গেল আকাশটা দেখে। তো যাই হোক বন্ধুরা, সবাই কি করছো এখন? যারা যারা উঠেছো নিশ্চয়ই সবাই খুব কাজে ব্যস্ত, তাই না? আমিও এবারে লেগে যাই, দাঁত মাজবো, স্নান করব, অনেক কাজ আছে, সেগুলো লেগে যাই। তো সবাইকে শুভ সকালে শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে আজকের দিনটা কাটিয়ে ওঠো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আমার ভালোবাসা নিও সবাই। তো টাটা, বাই বাই। ভিডিওটা এই অবধি শেষ করলাম।